আমি করেছিলাম। তুই ক্যামেরার সামনে এখন মিথ্যে কথা বললে তো হবে না।
আমি
তো রান্না করতে করতে পুরো ঘেমে শেষ, মানে পুরো জল হয়ে গেছি ঘেমে। আমি অনেকটা খেয়ে নিয়েছি, তো দেখে মনে হয় আমি খুব বাজে খেতে হয়তো। Hello everyone, welcome back to my channel Moumita lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মানে আজকে তো ছুটির দিন, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এত গরম পড়েছে, রাত্রে তো ঘুমই হচ্ছে না। তো তোমরা কে কোথায় আছো, তোমাদের কেমন গরম পড়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে ছুটির দিন পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করি না করি সবই তোমরা দেখতে পাবে। কোথায় যাচ্ছি, তো বিকালে একটা জায়গা যাওয়ার আছে, তো তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, ভালো লাগবে। চাটা খাওয়া হয়নি, সকাল সকাল উঠে বসে পড়েছে সব মোবাইল নিয়ে। এবার মোবাইল দেখতে দেখতে না এবার ঘাড়ে ব্যথা করে যাবে, বুঝেছো? আর এইটা হচ্ছে আমার চা, আমি খাচ্ছি।
করবে শুধু খেলা।
তাকাও, তো বাজারটা করে নিয়ে আসবা, চুলদাড়ি কাটা, ঠিক আছে? আর এই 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 ফ্যান পরিষ্কার করা, ফ্যানটা এখন ঘুরছে, এই ফ্যান পরিষ্কার করা, তোমার এই এই দুটো তিনটে কাজ কেবল রবিবারের দিন।
সব দায়িত্ব।
কাল তো করোনি।
তুমি কি করবা আজকে?
আমি কি করি না বলো তো বাড়িতে?
রবিবার তোমার ছুটি নাকি?
ছুটি কেন হবে, কত কিছু কাজ করি, কিন্তু ফ্যানটা না, ফ্যান এই শোনো শোনো, ফ্যানটা আমি নাগাল পাবো না, তার জন্য তোমাকে এতবার করে বলা।
আমি কি দেবো একটা, তুমি পাচ্ছি একটা ফেসবুক পেজ তৈরি করে দেবে তাও না,
আর প্রত্যেকদিন বাথরুম পরিষ্কার করা সব কিছু আমিই করি।
শুধু কাজ।
আজকের দিনটা তো তুমি করবা।
ও কালকে বাথরুমটা কে পরিষ্কার করলো?
আমি করেছিলাম। তুই ক্যামেরার সামনে এখন মিথ্যে কথা বললে তো হবে না।
আমি।
দেখো আজকে ব্রেকফাস্টে কী আছে। আজকে করেছি স্যান্ডউইচ, আর এখানেও আছে আমার, আর এটা আছে বরের। তো এরপর আমরা খাবো, এখন বাজারে গেছে। তারপরে তো বর অনেক বাজার নিয়ে চলে এসছে। দেখো কত ধরনের শাক নিয়ে চলে এসছে। মানে ছুটির দিন থাকলেই হলো, মানে বাজার করতে পারলেই এত এত বাজার করবে, আর যেটা নিয়ে আসতে মানা করবো সেটাও নিয়ে চলে আসবে আর কি। এই যে 1 কেজি শসা নিয়ে চলে এসছে। তো এখানে আমাদের তো ফ্রিজ নেই এখানে, তো এত শসা নষ্ট হয়ে যাবে গরমে। তারপরে লঙ্কা, আর সবচেয়ে বড় ব্যাপার ভুট্টা, মানে আমি খুব ভালোবাসি, এটা নিয়ে এসছে। তো এখন তো ভুট্টার মানে সময়, তো এখানে বহরমপুরে সারা বছরই ভুট্টা পাওয়া যায়। তো এখন তো ভুট্টার সময় তো সবসময় এখন খুব ভালো পাওয়া যাবে আর কি, তো তার জন্য নিয়ে এসছে। আর এই দেখো কত রকমের শাক নিয়ে চলে এসছে। মানে বাজার তো প্রত্যেক দিন ভালোভাবে করতে পারে না, অফিস থাকে। মাংস এবার ঢালবো, আজকে মাংস অনেক কিছু হবে আজকে। তারপরে দেখো এখানে চলে এসছে। এটা কি নিয়ে এসছো? চিংড়ি মাছ।
দেখো ভালো করে।
আমি দেখাচ্ছি, দাঁড়াও কি নিয়ে এসছো।
চিকেন আর চিংড়ি মাছ। তো তোমাদের সঙ্গে একটা নতুন চিংড়ি রেসিপি শেয়ার করব। তো প্রথমে ওই লবঙ্গ দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে? পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। তারপরে এই ক্যাপসিকামকে এরকম কুচো কুচো করে রেখেছি, ক্যাপসিকাম কুচো, সেগুলো একটু দিয়ে দেবো। আর এখানে তো চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে রসুন আদা পেঁয়াজের একটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। কেমন হবে জানি নাই, প্রথমবার করছি, তো দেখা যাক কেমন হবে। তো অনেকেই আমি করেছি চিংড়ি মাছের মালাইকারি বা আরও অন্য কিছু, কিন্তু এটা ভাবলাম যে প্রথমবার করছি, কেমন হবে আমি জানি না। তারপর একটু নুন দিয়ে দেবো, তারপর হলুদ দিয়ে দেবো। মনে হচ্ছে মশলাটা একটু কমই হয়েছে, আর একটু মশলা দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একটু নেড়ে চেড়ে নেবে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ফুটছে, দেখা যাক কেমন হয়। তো রান্না করতে করতে পুরো ঘেমে শেষ, মানে পুরো জল হয়ে গেছি ঘেমে। তো তোমরা তো দেখলে নতুন একটা রেসিপি করছি চিংড়ির, আমি প্রথমবার করছি, কেমন হবে জানি না। তো নতুন নতুন রান্না আমার ট্রাই করতে খুব ভালো লাগে। তো চিংড়ি মাছের মালাইকারি অনেক কিছু করেছি, কিন্তু এটা প্রথমবার করব, দেখি কেমন লাগে। আর আমার মানে ভিডিও করে দেওয়ার কোনো লোক নেই, নিজে নিজে ভিডিও করে নিজে নিজে রান্না করি, তার জন্য তোমাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো, আর এই দেখো আমি এবার মাংসটা করব, তার জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তো মাংস হলে আমাদের আলু চাই চাই, মানে মাংসের সঙ্গে আলুটা আমাদের মাস্ট। তো তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমরা কে কে মাংসের সঙ্গে আলু খেতে ভালোবাসো। তো এখানে তো মাংসটা ম্যারিনেট করতে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এই এরপর আমি দেবো যে মশলাগুলো, একটু দারচিনি, গোলমরিচ, আর গোলমরিচটা দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো সব দিয়ে দিলাম। তো তারপর একটু জিরেও দিয়ে দেবো, গোটা জিরে। জিরেটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু একটু পেঁয়াজ দিয়ে দেবো। বাবা, তেল ছিটে আসছে পুরো একদম।
তো পেঁয়াজটা তো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, তারপরে তখন মশলাটা দেবো। কড়াইটা দেখছো কেমন পুড়ে গেছে, মানে রান্না করতে করতে সবসময় এরকম হয়ে যায়, কারণ আমার একটু গ্যাসটা যদি একটু বাড়িয়ে রাখি তাহলে এই সমস্যাটা আমার হয়ে যায়। তো এটা হতে থাক, পরে আসছি আমরা। তারপরে একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম, কারণ মাংসের সঙ্গে ক্যাপসিকামটা না খুবই ভালো লাগে খেতে, মানে আমাদের তো খুবই ভালো লাগে, বিশেষ করে আমার, তার জন্য একটু দিয়ে দিয়েছিলাম। এর টেস্টটাও হয় আর গন্ধটাও খুব ভালো হয়। তোমরা একটা দিয়ে দেখতে পারো একবার কেমন লাগে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি রোদ, ভীষণ কত ধরো বাইরে কি প্রখর রোদ দেখতে পাচ্ছ। বর তো গেছে চুল দাড়ি কাটতে, কখন যে আসবে, মানে রবিবার দিন তো লাইন পড়ে যায় পুরো। তো তোমায় দেখাচ্ছি, আমি তো যেতেই পারিনি কোথাও, মানে ছাদে যেতে পারিনি মেলতে, এগুলো এখানেই মেলে দিয়েছি। দেখতে পাচ্ছ এত রোদ বাইরে, বাপরে। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু ওই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর দেখেছো পেঁয়াজগুলো অনেকটা পুড়ে গেছে, মানে বাইরে গেছিলাম না এখনই, জেঠুমার সঙ্গে কথা বলছিলাম, যা পুরো রান্নাটা গেল পুড়ে। অনেকটাই কষা হয়ে গেছে, এবার একটা একটা করে এই মাংসগুলো আমি দিয়ে দেবো। মানে রবিবার মানে আমাদের মাংস হবেই, এটা তো মাস্ট। আর চিংড়ি মাছটাও ওর প্রচণ্ড প্রিয়, তো সবসময় হয় না বলে আমি ভাবলাম যে আজকে তাহলে নিয়ে এসো, মানে খেতে প্রচণ্ড ভালোবাসে। তো এই মাংসের এই পদ্ধতিটা আমার পুরোপুরি আমার মায়ের কাছে শেখা, ঠিক আছে। আমার মা এরকম করে মশলাগুলো পুরো মেখে নিত মাংসের সঙ্গে, তারপর করতো। তো আমি তো তখন ভাবতাম কি না কঠিন, মানে কী করে পারবো। তো এখন তো আমি নিজে হাতে করতে পারি, অনেক কিছুই পারি। তো ভাবলাম এটাই ভাবছি যে মানুষ সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পারে। তো ওই জন্য কখনো কোনো মানুষকে না মানে কখনো বলা উচিত নয় যে তুই পারবি না বা কিছু, কারণ মানুষ যে কিছুই করতো না বিয়ের আগে, সে বিয়ের পর সব কিছুই আমার মনে হয় যে পারবে। কারণ সময় না, সময় বলে একটা ব্যাপার আছে, সময়ে সব কিছুই মানুষ।
তো ও তো এদিকে ফ্যানটা পরিষ্কার করতে শুরু করেছে। ও চুলদাড়ি কাটতে গেছিলো, কিন্তু এত লাইন, তো আমার ফিরে চলে এসছে। তো ওকে বলে বলে করাতে হচ্ছে কাজটা, মানে ও তো একদমই করতে চায় না। আর ফ্যান মানে প্রত্যেকদিন তো অফিস থাকে, এমনি তো করতে পারে মানে পারে না, আর থাকলেও সেই ছুটি থাকলেও ও করতে চায় না খুব একটা। তো তার জোর করে বলা কি অবস্থা দেখো। তো যাই হোক,
তো ওইদিকে তো রান্নাটা হচ্ছে, হতে থাক রান্না। আর তোমাদের সঙ্গে আজকে একটা বিশেষ জিনিস, মানে আমি দেখাবো, বিশেষ জিনিস একটা দেখাবো, সেটা এইটা। আমি অনেকটা খেয়ে নিয়েছি, তো দেখে মনে হবে খুব বাজে খেতে হয়তো, মানে কি এটা হচ্ছে আমি আগে খুব খেতাম, এখন বিয়ের পর অতটা মানে পাওয়া যায় মানে পাই, বাজার যেতে হবে এরকম বলতে হবে, কখনো পাওয়া যাবে কখনো পাওয়া যাবে না এরকম। তো এটা আমি আগে খুব খেতাম বিয়ের আগে, মানে পাশের বাড়ি যদি কাউকে বলতাম যে একটু এনে দিও, বা আমাদের বাড়িতে যে কাজ করতো কাজের মানে মাসি, তাকে বললেও সে এনে দিত। কিন্তু এটা মানে এখন ওদের পাইনি, তো আজকে পেয়ে গেছি। মানে এখন এটার সময়, এটা হচ্ছে কুলেখাড়া রস। তো আমি খুব খাই, তো অনেকদিন খাইনি, তো আজকে পেয়ে গেছি, বাজার গেছিলো বাজারে পেয়ে গেছি। মানে এখন এই কুলেখাড়ার সময় আসছে আর কি, অনেক অনেক পাওয়া যাবে বাজারে, তো তার জন্য এটা নিয়ে এসছে আজকে, আমি তার জন্য খাচ্ছি। দেখো দই পাওনি?
কি হয়েছে?
দেখো চুল কেটে চলে এলো পুরো। তো ভিড় ছিল, অনেক ভিড় ছিল।
হ্যাঁ, ভিড় ছিল না, অনেকক্ষণ ধরে কাটবে।
ফেসিয়াল করেছো?
না না, আজকে ফেসিয়াল করিনি,
তুমি তো আবার একবার করে ফেসিয়াল টেসিয়াল করো, বলা যায় না।
আজকে করিনি। না না, আজকে
এই চুল কেটে কেমন লাগছে?
হ্যাঁ, তোমার শাক
মাথাটা এরকম হয়েছে কেন? তা চুল কেটেছো, কেমন লাগছে চুলগুলো?
কেন?
এত ছোট করে নিয়েছো?
ছোট ছোট করলাম।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ টানা একটা খুব ভালো ঘুম হলো, কারণ এতটাই গরম থাকছে আমি ঘুমোতে পারি না। তো আজকে বেশ ভালো ঘুমালাম। আর এখন বাজছে 5টা। আমরা একটু সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটু বেরোবো, মানে একটা ডাক্তার দেখানোর আছে, তো ওর দাঁতে একটু প্রবলেম হচ্ছে। তো অনেক অনেক দিন থেকে যাবো যাবো করছি, কিন্তু ওর অফিসের জন্য যেতে পারছি না, তার জন্য আজকে ছুটির দিন। আমরা ডাক্তারবাবুকে ফোন করলাম, তো ডাক্তারবাবু বললো যে 6টার মধ্যে আসুন। তো এবার বেরোবো, এবার রেডি হই, তো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে পাবে। তো এখন রেডি হই, পরে দেখা করছি।
আমরা বেরোবো তার আগে ওকে বললাম যে নোংরাটা ফেলে এসো, কারণ এই বালতিটা দেওয়া হয়েছিল নোংরা ফেলার জন্যে, বলে হাসাহাসি করছিলাম, ওকে রাগাচ্ছিলাম। দেখো
আরে ভাই, হেলমেট পরে কি নোংরা ফেলতে যাই তা ভাবিনি, মানে তোমাকে দেখে শিখলাম প্রথমে, ঠিক আছে, সবাই শিখবে।
চলো বেরোবো, বাইক বার করছি।
কি হেলমেট পরে নোংরা ফেলতে চায়?
বাইকের চাবি দাও,
এই দেখো নোংরা ফেলে চলে এসছে।
বাইকের চাবি দাও, চলো বেরো বেরো, ভিডিও পরে করবে।
সত্যি মানে কি।
তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যে তালা দেওয়া ঠিকমতো সব কিছু, তো সেটাই দিচ্ছিলাম আমরা যে বেরোবো বলে। ও সবসময় কোথাও গেলে ওই তালাটা সবসময় লাগায় আর কি, আমি এসব হাত দিতে যাই না।
আমরা তো চলে এসেছি, এবার ডাক্তার দেখাতে যাবো, তোমরা দেখতে পাবে। আর এটিএম চলে এসেছিলাম, আর এটা নিয়ে আসছি, মানে ভীষণ ঠান্ডা লেগেছে তার জন্যে।
ও তো এদিকে এটিএমে টাকা তুলছিল, তো একটু প্রবলেম করছিল বোধহয়। তো তারপর তো আমরা ডাক্তারবাবুর বাড়ি চলে এসেছিলাম, কারণ ডাক্তারবাবুর চেম্বারটা বাড়িতেই করে। তো এই বিকাল দিকে তো দেখো ও তো একটু নার্ভাস হয়ে গেছে পুরো, কারণ দাঁতের জন্যই প্রথমবার ডাক্তারবাবুর কাছে গেল। তো আর ডাক্তারবাবু সব কিছু রেডি করছিল, সব কিছু মানে যেগুলো ওর দরকার হবে আর কি দেখছিলো। আর এই দেখো একটা জিনিস দেখেছিলাম, মানে দাঁতের, এখানে দাঁতের চিকিৎসা হয়, তো দাঁতেরই সব জিনিস থাকবে। তো সব কিছু করার পর আমরা চলে এসেছিলাম একটু জাম নিতে, মানে এই বছরের প্রথম আমি জাম খেলাম সেই দিনই, খুব ভালো লাগলো।
দেখো স্কোয়ার চলে এসেছি, কেমন ভিড় দেখতে পাচ্ছি চারিদিকে। একটু আস্তে চালাও গাড়িটা, তাহলে বেশি বুঝতে পারবে। হ্যাঁ, শীতের সময় এতটা থাকে না, গরমের সময় বেশি বেশি আর কি। সবাই মানে বিকাল হলে সন্ধ্যা হলে এরকম করে চলে আসে। আর শুধু এই বাইকের ভিড় চারিদিকে।
তো তারপরে চলে এসেছিলাম একটা গাছের দোকানে, মানে অনেক ধরনের গাছ ছিল। তো আমি তো প্রচণ্ড গাছ ভালোবাসি, তো দেখছিলাম। তো কিন্তু এখানে মানে খুব বেশি দাম বলছিল বলে আমরা একটা কিনলাম না, শুধু দেখলাম। তো আমরা একটা কাশিমবাজারের একটা নার্সারিতে গেছিলাম, ওখানে তো খুব ভালো।
80-90 মানে?
বলো কোনটা কোনটা দেবো?
80-90 মানে? 80-90 মানে কি?
80-তে এইটা 190।
এই ফ্লেভারগুলো হবে নাকি?
কি কোনটা
বলো কোনটা দেবো?
আমি তো মিক্সটাই খাবো বললাম।
তুমি হচ্ছে মিক্স,
ওটা কেমন হবে?
ভালো।
ভালো?
মানে মিক্স বলতে সব মিক্স থাকবে নাকি, নাকি ফ্লেভার মিক্স হবে নাকি? তাহলে মিক্স যেটা সেটা দিয়ে দাও।
বলো কোনটা কোনটা দেবো?
মিক্সটা সবই থাকবে তো, সবই সবই দাও।
সব দাও না, তিন দুটো দেবো।
দুটো থাকবে নাকি মিক্সে? দুটো থাকবে, নাহলে সিঙ্গেল থাকলে সিঙ্গেল। কোনটা কি খাবে দেখো।
সব মিক্স করলে তো ভালো লাগবে না।
তাহলে ম্যাঙ্গোটা দাও,
হ্যাঁ,
ম্যাঙ্গোটা দাও, আর একটা কিছু দিয়ে দাও।
এটা হচ্ছে কেশর বাদাম, রোজ, এটা ম্যাঙ্গো, স্ট্রবেরি, কাঁচা আম, পাইনাপেল, এরকম।
ম্যাঙ্গো
কাঁচা আমটা দাও, তাহলে ভালো হবে,
হ্যাঁ, আর
ভালো হবে। মানে আমি কোনোদিন খাইনি, প্রথমবার খাচ্ছি তো, কেমন হবে মানে কেমন খাবে জানি না।
আর এটাকে কী যেন বলে, ফালুদা। আমি প্রথমবার খেলাম বরের পাল্লায় পড়ে। ও অনেকবার খেয়েছে, তো অনেকবার বাড়ি এসে বলে যে এরকম এরকম, কিন্তু আমি কোনোদিনও খাইনি। কিন্তু খেয়ে সত্যি বলছি খুব ভালো লেগেছিলো। আর এমনকি ঠান্ডাও লেগে গেছে আর কি, মানে খুব ঠান্ডা তো থাকে, আর গরমের খাবার এটা আর কি। তো আমি শুনেছি, কিন্তু আমি কখনো খাইনি, কিন্তু খুব ভালো ছিল। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই খেতে পারো, সত্যি খুব ভালো লেগেছিলো। তো ওটা তো অনেকটা বেশি দেয়, তো একা তো খাওয়া সম্ভব নয় বলে দুজন মিলে আমরা খাচ্ছিলাম, তো খুব ভালো লাগলো।
চিন্তা ভাবনা করছে নাকি 100 ঘন্টা লাগবে। তুমি চিন্তা ভাবনা করো, ইডলি ধোসার মধ্যে একটা খেতে হবে, আর অন্য কিছু খাবে না?
দই বড়া, দই বড়া।
কত কিছু আছে দেখো। ধোসা তো অনেকবার খেয়েছি এখানে।
তো অনেক চিন্তাভাবনা করার পর আমরা এই ধোসা আর ইডলি নিয়েছিলাম। তো ধোসাটা এখনও দেয়নি, ইডলিটা দিয়ে গেছে। তো মানে আজকে খুবই ভিড় হয়েছিল, যেহেতু দিনটা ছিল শনিবার, এখানে নিরামিষ সব কিছু আর কি। তো খুব ভালো ছিল খাবারগুলো, তো খুবই ভালো, মানে বলার নয়। তো আমরা এখানে এলে এটাই খাই, এই রেস্টুরেন্টটাতেই যাই, খুব ভালো।
দেখো আজকে purple.com থেকে এটা এসছে, তোমাদের সামনে ওপেন করবো বলে করিনি, তাই জন্য এখন ওপেন করছি। দেখো বাবা হাত কেটে যাবে না তো আবার? আর করো, চলো আবার কিছু হবে না। দেখো কত কিছু নিয়ে চলে এসেছি। মোট মধ্যে 4টে প্রোডাক্ট থাকবে, 3টে, ঠিক আছে? আর একটা এরকম এটা ফ্রি দিয়েছি, ঠিক আছে? এগুলো খুলতে হবে। এই টোনারটা নিয়েছিলাম, আর পাপায়া ফেস ওয়াশ, আর এই বডি ওয়াশটা, লেমন বডি ওয়াশটা, সবই গুড ভাইবসের। আর এটা তোমাকে ফ্রি দিয়েছি, বিটরুট পাউডারটা।
গেম।
তো তোমরা তো দেখলে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে 11টা। তো এবার তো ব্লগটা শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, গুড নাইট অ্যান্ড টাটা।